পরিবার আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল, যেখানে ভালোবাসা, বিশ্বাস ও একে অপরের প্রতি সহানুভূতি আমাদের সম্পর্ককে শক্ত করে। আজ আমরা পরিবারের নিয়ে কিছু জনপ্রিয় কিছু কথা বলব। পরিবার এক অমূল্য উপহার, যেখানে মধ্যবিত্ত হোক বা যৌথ পরিবার, সবাই মিলেমিশে একে অপরের পাশে দাঁড়ায়, দুঃখ কষ্ট ভাগ করে নেয় আর সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করে। তবে কখনো কখনো পারিবারিক সম্পর্ক জটিল হয়ে ওঠে, মতভেদ, ঝগড়া সৃষ্টি হয়। কিন্তু ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা থাকলে সেই দূরত্ব সহজেই দূর করা সম্ভব। আজকের দিনে স্বার্থপর মানুষরাই অনেক কিছু করে। পুরুষ জাতি কিন্তু সব সময় অন্যকে সুখের পথ দেখায়। কথায় আছে, সুখী পরিবারই হলো প্রকৃতি সুখের উৎস। পরিবারের ভালোবাসা ছাড়া জীবন শূন্যতায় ভরে থাকে। পরিবারের ভালোবাসা আর একতা থাকলে সেই পরিবার সুখী হয়। পরিবার হলো সেই স্কুল, যেখানে প্রত্যেকটি শিশুর জীবনের প্রথম ধাপ হয় পাঠ। সুখী পরিবার সেই যেখানে ভালোবাসা ও সম্মান একসঙ্গে চলতে থাকে, যেখানে ছোট ছোট বিষয়গুলো বড় বড় আনন্দ বয়ে আনে, তাই না? একটি সুখী পরিবারের গোপন রহস্য হলো ঝরাপড়া ক্ষমা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা। সুখী পরিবার কখনো একা লাগে না। সুখী পরিবার একমাত্র সেই আশ্রয় যেখানে আমরা আমাদের জীবনের সত্যিকারের সুখ খুঁজে পাই। পরিবারের বন্ধুত্বকে যত্নে রাখলে শান্তি আর সুখ সুরক্ষিত থাকে। সব সুখী পরিবার একরকম, কারণ তাদের মাঝে ভালোবাসা, সহমর্মিতা ও পারস্পরিক সম্মান থাকে। ভালোবাসার বন্ধনই একটি পরিবারকে সুখী করে তোলে। সুখী পরিবার সেই যেখানে ভালোবাসা ও সম্মান একসঙ্গে চলতে থাকে, যেখানে ছোট ছোট বিষয়গুলো বড় আনন্দ বয়ে আনে। অনেকেই সুখী পরিবার নিয়ে অনেক কিছু খোঁজেন নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার জন্য। তাদের জন্য এই সেকশনে রয়েছে অসাধারণ কিছু কথা। সুখী পরিবার মানেই হলো দুমুঠো কম খাবো, কিন্তু সুখ দুঃখ হাসি আনন্দ সব ভাগাভাগি করে চলব। সুখী পরিবার কেবল সম্পর্ক নয়, এটি হৃদয়ের বন্ধন, যা সব সময় সুখ আর শান্তিতে ঘেরা। সুখী পরিবার।